আচ্ছা বলছি কি, তুমি কি রাতের খাবার কি এখন রেডি করে ফেলবা নাকি?
না না, রাতের খাবার রাতেই বানাবো।
তাহলে তাহলে এখন কি করছো এ?
এটা তোরা ওই যে কি খাবি বললি, কি বলে বাটার নান খাবি, তাই তো?
ও হ্যাঁ,
তোরা বাটার নান করবো আজকে, রাত্রে করবো। তো এখন বাজে কটা বলো তো?
সাড়ে চারটে
এখন বাজে সাড়ে চারটে। তো এখন এটা মেখে রাখতে হবে, কারণ বাটার নান করার জন্য এখন না মেখে রাখলে পুরো এটা মানে জিনিস সেট হবে না। তো এই দেখো এখানে এক কিলো একটা ময়দার প্যাকেট নিয়ে এসছে। আর কতটা করবো বল, পাঁচশো করলে হবে আমাদের,
পড়ো।
হবে তো?
হুম
দেখ ঠিক আছে।
হুম, আমি তো খাবোই একটা কি দুটো।
আচ্ছা হুম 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 আমি একটাকে দুটো খাবো।
হ্যাঁ, এর বেশি খেতে পারি না তো, গা পাকিয়ে যায়।
তাহলে তাহলে একটু কমিয়ে দিচ্ছি, তাহলে একটু কমিয়ে দিচ্ছি।
অসুবিধা নেই।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো খাই একটা কি দুটো।
আচ্ছা আচ্ছা, সবার প্রথমে দেখো ময়দা দিয়ে আমি কিভাবে বানাই। এর আগেও আমি বানিয়েছিলাম, তোমরা অনেকে বলেছিলে দিদি ভাই এটা কীভাবে তুমি বানালে, কিছুই তো বুঝতে পারলাম না। তো আমি আবারও বানাচ্ছি। এই যে
এই ইস্টের কোটো কিন্তু তোমরা মুদিখানা দোকানে বা ব্লিঙ্কিটে কিনতে পেয়ে যাবে।
আচ্ছা, ইস্ট ছাড়া তোমরা যদি মনে করো যে এই টক দিয়েও দিয়েও করতে পারো। এই পাঁচশো গ্রাম ইসের মধ্যে একশো গ্রাম টক দই দিয়ে দেবে। আচ্ছা আমি একটু ইস্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? টক দই দিতে পারবে, কোনো মানে অসুবিধা নেই। যাই হোক আমি এই যে ছোটো চামচের এক চামচ দিলাম। আর চলো দিয়ে দিচ্ছি
অল্প করে স্বাদ মতো চিনি।
চিনি দিচ্ছি। আর চিনির গুঁড়ো যদি এমনি যা ইচ্ছে তাই দেওয়া যায়, এটা আমার চিনির তলায় গুঁড়োটা ছিল তাই দিয়ে দিলাম। আচ্ছা দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন।
এবার এটাকে ভালো করে জল দিয়ে মাখতে হবে।
এবার এটাকে আমি কুসুম গরম জল দিয়ে, দেখো জলটা আমি আগে থেকে গরম করে নিয়েছি, ঠিক আছে, দিয়ে দিচ্ছি এই যে এটার মধ্যে কুসুম গরম জল দিয়ে এটা মাখতে হবে। দেখো এটাকে এবার সুন্দর করে জল দিয়ে জল দিয়ে মেখে নি। চলো দেখো এমনভাবে মেখেছি হাতে কিন্তু আবার জড়িয়ে যাচ্ছে, এই দেখো দেখেছো, এটা কিন্তু এইভাবেই মাখতে হয়।
এবার এটা সেটেলমেন্ট হবে, তারপর
হ্যাঁ এবার এটাকে কিন্তু সুন্দর করে,
do shape দিয়ে নেবো একটা
হুম একটু এখন শীতের দিন না, একটু গরম জল দিয়ে না মাখলে হবে না। আচ্ছা তোমাদের যে বললাম, তোমাদের তোমাদের কাছে যদি ইস্ট না থাকে তাহলে কিন্তু শুধু ইসে দিলে হবে না, কি বলো ওটাকে, টক দই দিলে শুধু হবে না, ওর মধ্যে কিন্তু একটু বেকিং পাউডারও দিতে হবে।
টক দই।
বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে দেবে। আচ্ছা এই দিয়ে দিচ্ছি হচ্ছে রিফাইন তেল, ঠিক আছে।
সব থেকে একটা ইস্ট বেশি না, তিরিশ থেকে চল্লিশ টাকা দাম।
হুম অনেক সময় হাতের সামনে ইস্ট থাকে না তো পাওয়াও যায় না।
আমরা আমরা এই ইস্টটা নিয়েছিলাম হচ্ছে ব্লিঙ্কিট থেকে
তো এটা কিন্তু আমার পুরো রেডি। এখন এটা আমি দু থেকে তিন ঘন্টা এইভাবেই রেখে দেবো, শুধু এই এইভাবে না, এই দেখো
রেস্টে।
এটা এখন আমরা এভাবে রেস্টটা রেখে দিলাম।
এইভাবে রেখে দেবো, রেস্টটা থাকবে।
এখন এখন আর থালা রেস্ট আছে।
হ্যাঁ, এবার আমি তোমাদের রাত্রেবেলা এটা খুলে দেখাবো আর বানিয়েও দেখাবো কিভাবে করতে হয়। আর খুব বেশি বানালাম না, তার কারণ হচ্ছে ভাতও রয়েছে আমাদের, কারণ কে রাত্রেবেলা কে খাবে না খাবে আমার ঠিক জানা নেই, তোমাদের দাদাভাই কী করবে আমি জানি না, তো তার জন্য একটু ভাতও রেখেছি, এটাও খাবে ভাতও খাবে, মিলিয়ে ঝিলিয়ে হবে। চলো রাত্রে ফিরে যাচ্ছি।
তাহলে তোমার আটার ডোটা কত দূর? আটা না তো ময়দার।
ওই তো ময়দার ডোটা রেডি করছি, তার আগে একটু লবণ জল বানিয়ে নিলাম।
কই দেখি।
তোকে খাওয়াবো, তোর পেট খারাপ হয়ে যাবে না।
আচ্ছা দেখি কি দেখি এটা কত দূর।
দাঁড়া দেখাচ্ছি, বাপরে বাপ, ওর জন্য পেটের পোলা পড়ে যাচ্ছে। এই দেখো, এটা কিন্তু ফুলে এক প্রকার অন্যরকম হয়ে গেছে, আমি দেখাচ্ছি। আজ আমি কখন করেছিলাম? সাড়ে চারটের সময়, আর এখন বাজে হচ্ছে নটা।
হ্যাঁ, এখন বাজে নটা দশ।
তাহলে কতক্ষণ ধরে রেখেছি, কি করবো বন্ধুরা? তাকাও, আরে তাকাও বলছে বন্ধুরা, আমি দোকানে ছিলাম এতক্ষণ, দোকান ফোকান বন্ধ করে তাড়াতাড়ি করে চলে আসলাম। দোকানে ঢুকে পড়লে না উপরে আসতে পারি না, দোকানে ভিডিও ভিডিও শ্যুট হলো শাড়ি, তো ওই করতে গিয়ে দেরি হয়ে গেছে। তো উপরে এসে এখন গরম গরম করবো আর খেয়ে শুয়ে পড়বো, শরীরটাও ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে। আচ্ছা চলো, এটা কিরম কি হলো দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এই দেখো কতটা জালিদার হয়েছে, এই দেখো দেখা যাচ্ছে আলোটা ধরা, এই দেখো এইরকম একটা পারফেক্ট কিন্তু জালিদার হবে, দেখো সুন্দরভাবে হয়ে গেছে। তো এটা জাস্ট আর কিছুই না, একটুখানি হাত দিয়ে আমি ঠেসে, বেশি না একটুখানি, ঠিক আছে, পুরো রেডি এটা আমার। আর এখন কিন্তু খাওয়ার জন্য সবাই রেডি, এবার গরম গরম হবে আর খাওয়া হবে, তাই তো?
হুম,
আচ্ছা তার আগে গ্যাসটা ধরাবো, লাইটারটা তাওয়া বসিয়ে দিলাম। আচ্ছা এটা গরম হোক। এবার লেচি বা বল, ছোটো ছোটো খাবি না বড় বড় খাবি, কি করবো?
ছোটো ছোটো খাবো।
ছোট ছোট একদম কি লুচির মতো না তার থেকে বড়?
হুম হুম, যেরকম মর্জি করো,
হুম। তো যাই হোক বন্ধুরা, আমার কাছে ইস্ট ছিল দেখে, আর ইস্টটা থাকার কারণ হচ্ছে আমি আমরা ওই যে কি ওই যে পাউরুটির জন্য নিয়ে এসেছিলাম ইস্টটা, আমার ঘরে ছিল, না থাকলে আমি ওই টক দই দিয়ে করতাম, ঠিক আছে। ইস্টটা ছিল দেখে টক দই, বেকিং পাউডারও আমার ঘরে ছিল। দেখ এর থেকে ছোটো করবো না এর থেকে বড় করবো বল।
ঠিকই আছে মনে হয়, যেটা সুবিধা হয় সেরকম করো।
তো যাই হোক ইস্টটা ছিল দেখে, নাহলে আমি বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে করতাম। বেকিং পাউডারটা দিলে কি হয়, জিনিসটা একটু নরম হবে, সফট হবে, তার জন্য তোমাদের যদি থাকে দিয়ে নিও তোমরা বেকিং সোডা। আর যেহেতু আমার একটা ইস্টটা ছিল কাজে লেগে গেল, আবারও বললাম চলো এটা গোল্লা করে নিই। আচ্ছা এখানে দেখো কালো জিরা নিয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর ইসে দেবো না, কি বলো ওটা, রসুন রসুন কুচি দেবো না, হ্যাঁ ওই জন্য বললাম রসুন কুচি দেবো না।
রসুন, তাহলে গার্লিক নান হয়ে যাবে।
চলো হ্যাঁ একটু শুকনো আটা আটা দিয়ে নিই, ময়দা আটা আটাই বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে।
ময়দা,
আচ্ছা মেন যে আমার ও জিনিসপত্রগুলো ওগুলো আগে দিতে হবে, দিতে হবে কালো জিরা, বেশি না আমি অল্পই দেবো, ঠিক আছে। আর দেবো একটু
এটা তো ধনিয়া নান হয়ে গেল।
রসুনটা কি দোষ করছিল এই জানি।
না রসুন দেবো না রাত্রেবেলা করে তো, এমনি একটা কিন্তু ভালো জিনিস দিয়ে খাবি জানিস কি, সেটা তুই আগে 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 তুই সেটা বল।
তাহলে তো ধনিয়া নান। তাহলে দাঁড়া দাঁড়া দাঁড়া, তাহলে তো রসুনটা কেন দিলা তুমি?
রসুন কোথায় দিলাম?
এর মধ্যে কেন তাহলে এই আবার ধনিয়া পাতা কেন দিতে হবে?
তো এর আগে তো ধনে পাতা দিয়ে করলাম।
ওটা তো তার ধনিয়া নান হয়ে গেল, এটা ধনিয়া নান,
ধনিয়া নান তো তুই চুপ থাকতো তুই তো তোদের অত বাদ বিচার করতে গেলে না আমার চলবে না, বুঝলি তো?
তুমি তো বাটার নান করছিলা
যা করছি ওই চুপচাপ করে খাবি, খেয়ে একদম কোনো মুখে আওয়াজ দিবি না, তাহলে পরের দিন থেকে আর কিছুই দেবো না করে।
রেস্টুরেন্টে, তো এই নানটা, এই নান তো রেস্টুরেন্টে পাওয়া যায় না। সেটা বড় কথা না, বড় কথা এই নান তো পাওয়া যায় না, জোম্যাটো খুঁজলে পাবো না। ধনিয়া নান হয়ে গেল। বাটার কই?
এই দেখো একটু জল, এই যে যে লবণ জলটা করেছিলাম, ওই লবণ জলটা এর মধ্যে দিয়ে দিলাম। যত করে খাওয়াই না তোদের, তোদের জানি বেশ তত জানি বেশ, এমনি আমার শরীরটা ভালো লাগছে না।
এটা পালিশ করলাম, ওটা পালিশ করে বসিয়ে দিল। এবার একটা পুট্টি হচ্ছে এখানে,
তোদের যত করে খাওয়াই তোদের জানি তত। এবারে মেন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেখো,
খুলে পড়লো খুলে পড়লো।
কেন খুলে পড়ার জিনিস করেছি নাকি খুলে পড়বে?
তো বাটার কোথায়?
আরে বাবা দেবো, আমাকে করতে দেবে, তাহলে তুই কর না, তাহলে তুই আমাকে কেন বসাইছিস এর মধ্যে, তাহলে তুই কর।
এটা আমার এয়ার ফ্রায়ারও হতো মনে হচ্ছে।
তোমরা বলেছিলে বন্ধুরা যে দিদিভাই না বাটার নানটা একটু করে দেখাবে, তার কারণে কিন্তু আমার করা, ঠিক আছে?
এ তোমরা বন্ধুরা বলবে এবারে তাওয়া রুটি করতে।
না না তার কারণে করা না, মানে ভিডিওটা সেই জন্যই করা। আমাকে বলে রেখেছে এই নানটা একদিন আমাকে একটা ভালো জিনিস দিয়ে খাওয়াবা, সেটা আজকে হয়েছে, ঠিক আছে? এদের হচ্ছে সব ফরমাইশ, এদের ফরমাইশ শুনতে শুনতে না আমি পাগল হয়ে যাব।
তোমাদের বাড়িতে যদি এই ব্রাশ না থাকে কলগেটের ব্রাশও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। বা ওরাল বি, যদি এই খুন্তিও তোমার না থাকে নর্মাল খুন্তিও ইউজ করতে পারো। বেসিক্যালি মনে হয় আমার নর্মাল খুন্তিতে করতে মনে হয় ভালো হতো।
এই যে দেখো, এই যে দেখেছো?
ধনিয়া নান তো রেডি। এদিকে
আচ্ছা আর কি বাটার লাগাবো আগে সেটা বল তো, তুই বেশি কথা কম বল,
এখন বাটার লাগায় না, পরে লাগাও, ঠান্ডায় জমে যাবে বাটার এখনই।
আমি আর পাচ্ছি না বাবু পরে, ঠিক আছে?
এটা গরম করতে তো গরম খেতে হতো,
দেখেছো কিরকম জ্বালিয়ে মারে এরা আমাকে।
এটা গরম করতে হয়, গরম খেতে হয়।
তোমরাই দেখো খালি, তোমরা যখন গরম করাবে তুই গিলবি এখন।
ঠান্ডা যাবে তো, এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দিই, আর একটু হয়ে যাবে।
দেখো তো কিভাবে করলাম আমি প্রথমে, এই দেখো এইভাবে ফুলছে, দেখেছো কত সুন্দর?
কাঁচা নেই তো ভেতরে?
এই যে দেখো এইভাবে কালো জিরা দিয়ে দেবে।
কই কালো জিরা তো দেয় না বন্ধুরা, তোমার কালো জিরাটা স্কিপ করতে পারো, অসুবিধা নেই। আর ধনিয়া পাতার জায়গায়
তুই তো তুই এই সর সর, তুই ভিডিও কোনো এইভাবে কোনোদিনও তুলেছিস? আমি তো তো করে খালি খাইয়ে গেছি, খালি ক্যাতর কাতর খালি খেয়েছিস।
আর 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 এটার জায়গায় তোমার একটুখানি গা রসুন ব্যবহার করবে, তাহলে আর একটুখানি আমুল বাটার ইউজ করবে, তাহলে ওটা আবার গার্লিক বাটার নান হয়ে যাবে।
রসুনটা এর আগে তো খাইছি, কত খাবি রে?
কিন্তু ধনিয়া পাতা দিয়ে
এবার চিল্লালে তো সবাই বলবে কি দিদিভাই তুমি কি গলা, তোমার কি গলার আওয়াজ।
কিন্তু বোনা তোমরা, আমি এটা
তোকে না, তোকে কি আমি করে খাইছি আগে বলবি এক রসুনটা আমি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মিথ্যা কথা বলবি না।
তো সার্চ করবো। রসুন কত খাইছো, বাট আমি ধনে খাইয়েছো তো, কিন্তু ধনে পাতা তো কোনোদিন দেখিনি।
তোকে আমি রসুন কুচি দিয়ে খাইয়েছি আগে, তুই বল। আচ্ছা বন্ধুরা, সেদিনকে যে নানটা করেছিলাম আমাদের ধনে পাতা ছিল কি না তোমরা কমেন্টে জানিও তো বন্ধুরা, ঠিক আছে?
ধনে পাতা ছিল কিনা মনে পড়ছে না।
সেদিনকে যে আমি নানটা করেছিলাম তোমরা বলেছিলে দিদিভাই নানটা একটুখানি রেসিপিটা দিও, ওর মধ্যে ধনে পাতা দেওয়া ছিল কিনা তোমরা একটু কমেন্টে জানিও। তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখেছো, এরকম এরকম লম্বা নান একটু লম্বাই হয়, তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো জাস্ট আমাকে একটু কমেন্টে খালি জানিও, ঠিক আছে?
নান ত্রিকোণাও হয়,
আমি অত সব জানি না, আমি বন্ধুদেরকে যেটা বললাম সেটা আমাকে জানাবে।
কিন্তু আমার কাছে ঘটনা হচ্ছে ধনে পাতা দিয়ে তো আমি জোম্যাটোতে দেখিনি না, ওই জন্য আমি একটুখানি কীরকম অকওয়ার্ড অকওয়ার্ড লাগলো। না ঠিক আছে, এটা না ধনিয়া নান, শীতের স্পেশাল ধনিয়া নান, আমি এটা নামকরণ করলাম। এর ভিতরে যদি চিজ দিতাম তাহলে এটা চিজি ধনিয়া নান হয়ে যেত।
এর এদের যত করে খাওয়ায় না এদের তত মানে না, মানে কি বলবো, ঠিক আছে, মুখে এদের।
এ তাহলে নাম কি হবে? এটা হচ্ছে বাটার, এটা বাটার ধনিয়া কালো জিরা নান।
তুই আমার আগের দিনের ভিডিওটা দেখায়, আমি আরেকবারও করেছি সেটাও গিয়ে দেখায় যা।
নান আমার না পাউরুটির গন্ধ বেরোচ্ছে কোনখান দেখো,
আমি তোর সঙ্গে তোর সঙ্গে কোনো রকম আমি ঝগড়া করতে চাই না, ঠিক আছে বাবু?
কিন্তু পাউরুটির গন্ধ বেরোচ্ছে।
না আমি কি বলছি, তোর সঙ্গে আমি কোনো রকম ঝগড়া করতে চাই না।
আমার না ডাউট লাগছে এটা নান তো না পাউরুটি কি জানি,
কি শুরু করেছে দেখেছো, পুরো ছ্যাবলামি বানা শুরু করে দিয়েছে।
গন্ধ তো পাউরুটি বেরোচ্ছে।
আমি তোর কাছে কি বললাম বাবু, তোকে আমি কি বললাম বাবু, আজকে কিন্তু ইসে রান্না মধ্যে কিন্তু রসুন ফসুন দেবো না, কারণ অলরেডি একটা রসুনের জিনিস খাবি, তো কপালে মুন্ডু হয়েছে,
ওপরটা হয়নি কিন্তু কাঁচা আছে, ফুলছে ফুলছে, পুড়ে গেল তো, পুড়ে ছাই হয়ে গেল গিয়ে, দেখলা না জায়গা জায়গা পুড়ে গেছে।
কপালে হয়েছে তো।
বাটারই দিচ্ছে না, কিপটার মতো দিতেছে, দেখো কত বাটার।
রাত্রিবেলা বাটার খেয়ে কি পেট ফুট খারাপ করবি?
তাহলে তার নাম দিছো কেন এটা বাটার নান?
হ্যাঁ,
তাহলে বাটার নান বললা কেন? তার নর্মাল নান করতা, প্লেন নান। তুমি তো বাটার নান করতে বলতে কেউ বলেছে তোমাকে করতে? এটা বাটার ছোঁয়া নান। তো চলো এটা ভাজা হয়নি, দেখো তুলতে হবে, এইভাবে তুলতে হবে, খুচিয়ে খুচিয়ে তবে তুলতে হবে। এ দেখো উঠে গেল, এই প্লেটে পড়লো, ঠান্ডা হয়ে যাচ্ছে এগুলো।
মোটেও ঠান্ডা হচ্ছে না,
এবারে চলো সবগুলো একে একে এভাবে ভেজে নিক। এটা লম্বা কেন? এটা আবার কাটার মতো।
হাত দিয়ে দিয়ে একটু এভাবে করে দিতে হবে।
তো দেখছো ওখানে কিছু টিউমার হচ্ছে একটা, তোমার টিউমার হয়ে গেছে, দুটো টিউমার।
ফুলছে। খাওয়ার জিনিস কি সব বলিস, দেখেছো কি সব বলে, এত তেন্দর না তুই।
ওই দেখো ফুলে গেছে, ওই দেখো, ওই দেখো মাঝখানে দেখো ঢিবি হয়েছে, না না টিউমার হয়েছে।
সর, ওটা ফুলেছে
এরপর মলম লাগানো হচ্ছে। বন্ধুরা খুব সুন্দর ধনিয়া কাতলা, এই না না ধনিয়া নানের গন্ধ বেরিয়েছে কিন্তু, আর যাই হোক তাই হোক।
দেখ, ঠিক আছে তো?
হ্যাঁ এখনই পেট ভরে যাচ্ছে, এটা না একটু হতো মনে হচ্ছে, পোড়া পোড়াটা হয়নি।
টিউমারটাই যা পুড়েছে।
দেখো কলাটা,
হ্যাঁ তলাটা হয়ে গেছে,
ক্যামেরা ধরে যদি এরকম কাজের সময় যদি ডিস্টার্ব করে তাহলে কি এরকম কাজ করা যায়?
এই তো হয়ে গেছে, নামাও নামাও। এই দেখ বোন, এই দেখ
মাঝখানে টিউমার হয়ে গেছে। কি
এটা ফুলেছে।
টিপে দেবো?
হ্যাঁ এই যে আবার পরোটা প্রিপারেশন হচ্ছে এখন। এই দেখো বন্ধুরা, সবাই খেতে পারবে কিন্তু আমাদের চিউ খেতে পারবে না।
তো আমার কিন্তু হয়ে এসছে। আর একটু ভাজবো এটা, দেখো। আর হচ্ছে মাখনটা মাখিয়ে দিলি ব্যাস রেডি। আর আর কটা আছে? আর একটা মনে আছে, আর একটা আছে।
আর একটা আছে
তাহলে এইসব খাওয়ার থেকে না কড়া বেশি খাটনি। আমি যে এই জন্য, আরে বাবা কত তাড়াতাড়ি একেবারে হয়েছে, দেখেছো?
রুটির থেকে তো তাড়াতাড়ি হয়ে গেল, দশ মিনিট লাগলো।
উঠাতেই পারছি না আমি। অবশেষে আমার রান্না হলো কমপ্লিট, আর এবারে খাওয়া হবে, ঠিক আছে? এই দেখো, দেখ কম হয়ে যায়নি তো?
না না ঠিকই আছে,
আবার বলবি কম দিয়ে ফেলেছো তুমি, কিন্তু জাস্ট দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা নিজের চোখে দেখো। এটা তো ভীষণ গরম, আর এই কতটা নরম, এই দেখো কতটা নরম, একদম কিন্তু হাতের মুঠো এরকম চলে যাবে।
এক হাতে একবারই খাই নেবো আমি।
এই দেখো কতটা নরম, তাই তো একদম সফট, একদম টানলেই ছেড়ে যাবে। দেখো ছিটছি না এখন আমি, জাস্ট খাওয়ার সময় তোমাদের দেখাচ্ছি। চলো কি গো চলে আসো গো, গরম গরম খেতে চলে আসো, দেরি করো না গো।
কি দিয়ে খাওয়া হবে দেখানো হচ্ছে। এই করা হলো মুরগির মাংস,
না এই এই করা হয়নি, ফালতু কথা বলবি না একদম। এটা বলে দুপুরবেলা করেছি আমি।
বাসি মাল খাবো না আমি, গরম গরম।
বাসি মাল কি গরম করে দিলাম, বাসি দুপুরে গায়ে বাসি হয় বেশি হ্যাঁ।
এই যে মটন লিভার দিয়ে খেত তো।
কানের মধ্যে একটা দিলে না তখন দেখবি বেশি।
মা চলে আয়।
চলে আসো, যে যেখানে আসো সব ছুটে ছুটে চলে আসো। আর এই দেখো, এই যে এইখানে রয়েছে ধোয়া ওঠা গরম গরম ভাত, যেটা আমার কর্তা মশাই ওবেলা খেতে আসেনি।
জিরা রাইস
মানে কি বলবো, আমাকে বললো খেতে আসবো, রান্না করো তুমি, খেতে আসেনি। আচ্ছা আজকে খাবো হচ্ছে একদম ধাবা স্টাইলের মতন আমরা, ঠিক আছে?
ধাবায় তরকা রুটি পাওয়া যায়, পাওয়া যায় না।
না এইসব ধাবাতে এগুলোও পাওয়া যায়।
হুম, তরকা রুটি, ডাল চাওয়াল।
আচ্ছা এই দেখো, এবার এর একটা ফটো তুলি না বাবু, দেখেছো? আচ্ছা এই দেখো, ঠিক আছে মা খাও।
আমি কিন্তু আমার দেখে হয়ে গেছে,
দেখে হয়ে গেছে?
তো তো খাবি কি করে, দেখে হয়ে গেছে।
পেটই ভরে গেছে আমার দেখে।
আমার
আচ্ছা দেখে হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা, তোমরা এইভাবে করে খেয়ে দেখো, সত্যি খুব ভালো হয়। ঠিক আছে।
লম্বগুলো বেশ দেখতে ভালোই লাগছে, তার সাথে হচ্ছে এরকম গোল গোল হাঁসের মাংস
হুম, হাঁসের মাংস। শোনো মা, এটা তোমার, তুমি নিয়ে নাও।
আমি
লেগ কটা নিয়ে এসছিস?
দুটো দিয়ে আমি খেয়েছি সকালে।
ও সকালে লেগ তোর খাওয়া গেছে?
মনে তো হয়, মনে তো তাই হচ্ছে, এখন জানি না আমি।
আচ্ছা ঠিক আছে, এটা শোনা মা।
এই না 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 না, ভুল বলেছি।
আমি খাইনি।
তাহলে তোরটা তুই নিয়ে নিলি। তারপর
আচ্ছা এটা আমাদের তোর বাবাকে দিই, এটা বড় আছে, বাবা মনে হচ্ছে ভাতও খাবে একটু।
কি লিন্দা এ টিভি বন্ধ করেছিলি?
এটা তো
দাও, দিয়ে দাও, ভাতে দিয়ে দাও।
তো এই হচ্ছে বন্ধুরা আমাদের রাতের খাবার। কোথায় গেল গো? আসো শোনা একটু এদিকে, বাবাকে ওদিকে বসতে দে। দাঁড়াও, তুমি যেটা আবার ইসে করে আমি দিচ্ছি।
এটা হচ্ছে আমার।
এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য।
এবার খেয়ে দেখতে হবে কিরম টেস্ট হচ্ছে।
কই খেয়ে দেখি তো।
হ্যাঁ নাও।
হ্যাঁ তুই বসে রয়েছিস কেন? খেয়ে দেখ।
এ বাবা সবগুলো দেখি ইসে ভরিয়ে ফেললাম আমি রে।
কি গো?
এই যে হাতা, সবগুলো হাতা, খেয়ে বলো তো কেমন হয়েছে।
ও খেয়ে বল। বাবা তো ধরতেই পারে না।
এ মা,
এ বাবা তোকে একটা দিয়ে দিলাম,
না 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 না, তোলো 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 তোলো, এটা তোলো।
এই যে এই যে।
ঠিক আছে থাক না। আমি কটা ভাত খাবো ভাবলাম। এ দেখো, এ দেখো গরম গরম ধোয়া ওটা ভাত, ও হো হো হো, ঠিক আছে।
হুম, হেভি তো গো, হেভি হেভি।
ও আর তোমার দাদা ভাই খায়নি কেন জানো? আজকে গেছিলো হচ্ছে চিলাই মেশিংয়ে, তো ওখানে গেছিলো দেখে এ আর আজকে আর দুপুরবেলা ভাত খাইনি। তো যদি খায় এখন খাবে, ওবেলা খায়নি বুঝতেই পারছো। ওবেলা ওই ওদের বাড়িতে খেয়েছে।
ও
কেমন হয়েছে গো?
ও ফাটাফাটি।
ফাটাফাটি হয়েছে। চলো আমার কান দিয়ে ধোয়া বেরোচ্ছে, আমি খুলে দিই,
তুমি ভাতটা খাও না, আমি নান খেয়ে নেবো।
ঠিক আছে? চলো আমি একটু চিড়ে আগে খেয়ে নিই।
দারুণ হয়েছে খেয়ে দেখো।
দারুণ হয়েছে, দেখ আমি তো বানালাম। হুম
আর তোমাকেই বললাম
বাবু খেয়ে দেখ, খেয়ে দেখ, হেভি হয়েছে বাবু। বাবু বানিয়েছে বলে কথা। হুম
তুই কি দেখছিস?
হুম, মুখে লাগার মতন।
তাই না?
হুম,
আহা
হ্যাঁ সত্যি ভালো হয়েছে গো।
হুম
ভালো করেছিস বাবু, মাকে বল এই কথা।
অনেকদিন ধরে বলছিল মা আমাকে বাটার নান আর হচ্ছে কষা মাংস করে খাওয়াবা। তো দুপুরবেলা মাংস রান্না করেছিলাম, চিন্তা করলাম আজ আজকেই তাহলে করি। হ্যাঁ ভিডিওটা এই পর্যন্তই, টাটা করে দাও।
Good night.